আমি নিজে সংগঠনেরই একজন, আমি সহ আমরা সবাই মিলেই তো একটা সংগঠন। তো আমার আয়োজনটাও অবশ্যই এটা পার্টির আয়োজন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি প্রায়ই দেখি যে এখানে কিছু ছিন্নমূল মানুষ থাকে, যাদের হয়তোবা দুবেলা দুমুঠো স্বাচ্ছন্দ্যে খাবার জোগাড় হয় না। তো তাদের জন্য আমার সীমিত সামর্থ্যে আমি কিছু করার উদ্যোগ নিয়েছি। যেহেতু রোজার মাস চলে, এজন্য ইফতার সাথে কিছু খাবারের আয়োজন করেছি এবং আমাদের এই উদ্যোগ চলমান থাকবে। এবং আমার একটাই মেসেজ, আসুন মানবিক হই, মানবিক বাংলাদেশ বিনির্মাণ করি এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে একটি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাই। আমি হয়তোবা উদ্যোগটা নিয়েছি, অবশ্যই আমি সংগঠনের একজন, আর আমার সংগঠনে এটা করছে, আমরা সামষ্টিকভাবেও করছি। আর দেখুন, আমি নিজে সংগঠনেরই একজন, আমি সহ আমরা সবাই মিলেই তো একটা সংগঠন। তো আমার আয়োজনটাও অবশ্যই এটা পার্টির আয়োজন।
মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জাতীয় আহমেদ প্রিন্সের পক্ষ থেকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে, সেই সেন্ট্রাল মিনাজ আহমেদ প্রিন্স তার পক্ষ থেকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক
আপনারা অব্যাহত রয়েছে। আপনাদের দেখানোর।
বাস্তবায়ন করছেন। এছাড়াও আমরা তার সাথে কথা বলেছি, যেমন তিনি জানিয়েছেন যে স্বাধীনতার পঞ্চান্নতম বছর উপলক্ষে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।